মাশরুম চাষ করব বলে একদিন একটা মাটির কুঁড়ে ঘর বানিয়েছিলাম, সেখানে মাশরুম চাষ হয়নি। সেখান থেকেই শুরু হয়েছিল একটা ইউটিউব চ্যানেল, যে চ্যানেলটার নাম ছিল ডাব্লিউ বি টোয়েন্টি ফোর news. সেই চ্যানেলটাই পরবর্তীকালে নাম পাল্টে Bappaditya for you হয়ে যায়। আজকে এই যে লোকটাকে দেখতে পাচ্ছ, এই লোকটা শুরু করেছিল একটা মাটির কুঁড়ে ঘরে। তুমি সেখান থেকে, হ্যাঁ তুমি সেখান থেকে আজকে আড়াই লক্ষ মানুষের পরিবারে আমাকে পৌঁছে দিয়েছ। তুমি যদি আমাকে আড়াই লক্ষ মানুষের পরিবারে পৌঁছে দিতে পারো, তুমি ওই মানুষটাকে মিস করাতে পারো না, ওই মানুষটাকে ভালোবাসা ফিল করাতে পারো না, এটা হতে পারে? যে মানুষটা আমাকে মোটিভেট করে শূন্য থেকে এই জায়গায় নিয়ে আসতে পারে, সেই মানুষটা কি পারে না? সেই মানুষটা সব পারে, সব পারে। আমি বারবার করে বলি না, ইনস্টাতে যাও, ইনস্টাতে যাও। কেন বলি? আজকে যে চিঠিটা পোস্ট করেছি দেখেছো? ইনস্টায় আছো? চিঠিটা পেয়েছো? ওই চিঠিটা নাও যেটা আজকে পোস্ট করেছি। এই যে মন কেমনের মরশুম চলছে, পাতা ঝরা মরশুম, তার ইচ্ছে থাক না থাক তার ভেতরটাও হো হো করছে। এই হো হো করা ভেতরটাতে আরও বেশি করে তোমার স্মৃতি ভরে দাও। আমি যে চিঠিটা দিয়েছি সেই চিঠিটাকে কাজে লাগাও, ওই চিঠিটাকে নিজের মতো করে বানাও যেমনভাবে আমি বানাতে বলেছি। চিঠিটার যে জায়গাতে বলেছি তোমার গল্প, তোমাদের দুজনের প্রিয় গল্প ভরে দাও, ঠিক সেই রকমভাবে সেই জায়গাটাতেই সাত থেকে আট লাইন কিংবা দশ লাইনের ভেতরে তোমাদের প্রিয় গল্প ভরে দাও। বাকিটা তো আমি লিখে দিয়েছি। তারপর সেই চিঠিটা নিজের হাতে সাদা কাগজের উপরে লিখে হয় সরাসরি কিংবা ছবি তুলে যেভাবে হোক ওকে দাও। এই মন কেমনের মরশুমে, এই অবেলায় বসন্ত বেলায় ওর তোমার কথা ভীষণ মনে পড়বে, ভীষণ মনে পড়বে। ওর ইচ্ছে থাক কিংবা না থাক, ও তোমাকে মিস করতে শুরু করবে। এটা মনস্তত্ত্ব, এটা ম্যাজিক। দেখো না, তোমারও তো হয় অকারণ মন কেমন, হঠাৎ করে মন খারাপ হয়ে যায়, কোনো কারণ জানতেই পারো না। এই সময়টাই হচ্ছে সেই অকারণ মন কেমনের সময়। এই সময়টাকে কাজে লাগাও, চিঠিটাকে ব্যবহার করে দাও। এটা হবে তোমার প্রথম কাজ। দ্বিতীয় কাজ ভীষণ গুরুত্বপূর্ণ।
নিজের ভেতরে পরিবর্তন নিয়ে এসো। আমরা চেনা সুরে চলতে বেশি দিন চাই না, আমরা প্রত্যেকেই চাই সুরের পরিবর্তন, সেটা জীবনের ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে। তোমার ভেতরে এবার একটা পরিবর্তন দরকার। সে গতানুগতিক মানুষটাকে দেখতে দেখতে, ভালোবাসতে বাসতে ক্লান্ত হয়েছে, ভালোবাসাটাতে শ্যাওলা জমেছে, যেটা আমরা মানতে পারি না, কারণ আমরা তো সাধারণ মানুষ, এত ডিটেলসে ভাবতেই তো পারি না। কিন্তু শ্যাওলা জমে, এক কথা চর্বিত চর্বণ করতে করতে, এক গল্প কানে ভরতে ভরতে শ্যাওলা জমে যায়। তাই বাহ্যিক অবয়বেও একটা পরিবর্তন দরকার, নিজের আভ্যন্তরীণ অবয়বেও একটা পরিবর্তন দরকার। পরিবর্তন দরকার এই চেহারাটাতে। আমি বলছি না নিজেকে পুরোপুরি পাল্টে দাও, আমি বলছি নিজেকে একটু অন্যরকম করে সাজাও, যাতে ওর মনের ভেতরে হারানো মানুষটাকে, পুরানো মানুষটাকে খোঁজার একটা তাগিদ তৈরি হয়। এই যে আমার ব্যাকগ্রাউন্ড দেখছো, হঠাৎ করে যদি ব্যাকগ্রাউন্ডটা গায়েব হয়ে যায় আর তুমি অনেক দিন থেকে এই ব্যাকগ্রাউন্ডটা দেখে আসছো, তোমার কিন্তু মনে হবে ওই ব্যাকগ্রাউন্ডটা কোথায় হারিয়ে গেল। ঠিক সেই রকমভাবে আমি যদি হঠাৎ করে চশমা পরতে শুরু করি, চুলের স্টাইল বদলে নিই, রোজকার পরা পাঞ্জাবিটা চেঞ্জ করে টি শার্ট ব্যবহার করতে শুরু করে দিই, ওর মনের ভেতরে প্রশ্ন তৈরি হবে। স্বাভাবিক, তোমার হয় না প্রবলেম এটা, তুমি ভাবো না এত ডিটেলসে, এত গভীরে তুমি ভাবোই না। এই ছোট ছোট পরিবর্তনগুলো চেহারাতে নিয়ে এসো। সেই গতানুগতিক গল্প বলাগুলো বন্ধ করে দাও, যে গল্পগুলো তুমি প্রতিদিন বলো, যে গল্পগুলো প্রতিদিন বলতে, তোমার ফেসবুক প্রোফাইল, তোমার ইনস্টাগ্রাম, আরও যে যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে তুমি আছো, সেই প্ল্যাটফর্মগুলোকে একটু চেঞ্জ করে নাও, একটু ঢেলে সাজাও। সেখানে ছবি পোস্ট করার স্টাইল বা তোমার কথা বলার স্টাইলটাতে একটু পরিবর্তন নিয়ে এসো। সেটা হবে তোমার ভেতর থেকে পরিবর্তন। যখন ওর সঙ্গে তুমি কথা বলছো, তখন সেই গতানুগতিক কথা বলাটাকে বন্ধ করো। কি খেয়েছো, কখন খেয়েছো, কখন ঘুমিয়েছিলে, আরও ঝগড়া যে সমস্ত গল্পগুলোকে কেন্দ্র করে হয়, কেন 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 করলে, কেন করলে না, কেন বললে, কেন বললে না, ওকে দেখো, তাকে দেখো, এগুলোতে পরিবর্তন নিয়ে এসো। এগুলোতে পরিবর্তন ভীষণ দরকার যদি তুমি চাও ও তোমাকে মিস করুক। মিস করবে, তুমি জানো না, তুমি ফিল করতে পারো না যে তোমার ভেতরে পরিবর্তন এলে সে ওই আগের মানুষটার খোঁজ করবে। আমরা পরিবর্তন পছন্দ করি না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তনের প্রয়োজন পড়ে। আমি তো সেই মানুষটাই, আমি তো পাল্টে গিয়ে অন্য মানুষ হয়ে যাব না, কিন্তু যখন আমার কথাবার্তা, চালচলন, আদব কায়দা, আমার চেহারায় একটা পরিবর্তন আসবে, আমার মনের মানুষ সেই আগের মানুষটাকে হয় খুঁজবে, নতুবা এই মানুষটাকে ধীরে ধীরে বুঝবে। তাই পরিবর্তন চাই। তিন নাম্বার, আমি কেন বললাম ইনস্টাগ্রামে যেতে, সেখানে আমি ছোট ছোট টিপস দিয়ে থাকি। যেরকম টিপস একটা তোমাকে এখানে দিচ্ছি, যদি তুমি চাও সে তোমাকে ভীষণ মিস করুক, খুব মিস করুক, তাহলে ভালোবাসাটাকে একমুখী না করে, একমুখী মানে ওকে নিয়েই তো পড়ে রয়েছো, দিন রাত ওর কথা ভাবছো, দিন রাত ভাবছো, এর সঙ্গে দেখা হচ্ছে, ওর সঙ্গে কথা হচ্ছে, ঘুরে ফিরে তার প্রসঙ্গ এসে যাচ্ছে না। যখন তুমি একা থাকো, সম্পূর্ণ একা, তখন ওর কথাই তো ভাবো, ভাবো তো। এই যে একমুখী একটা রিলেশন, এই রিলেশনটাতেও একটা পরিবর্তন দরকার। তোমার মনটাকে বহুমুখী করো এবার। এই যে একটা পথ ধরেই চলেছ, এইভাবে জীবন চলতে পারে না। বন্ধুদের সঙ্গে মেলামেশা দরকার, তাদের সঙ্গে কথা বলো, তাদের সঙ্গে ভালো আচরণ করো, তাদের সঙ্গে গ্রুপে ছবি তোলো, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করো। কি প্রমাণ করতে? তুমি ভালো আছো, তুমি বিন্দাস লাইফ কাটাচ্ছ। বাড়ির লোকের সঙ্গে কতদিন ভালো করে কথা বলনি তুমি ভুলেই গেছো, কারণ যখনই খেতে বসেছো কিংবা গল্প করতে বসেছো, হয় মন আছে তার কাছে, নতুবা মন ডুবেছে মোবাইলের ভেতরে। বাড়ির লোককে টাইম দাও, সময় দাও, মনটাকে, ভালোবাসাটাকে এক জায়গা থেকে একাধিক জায়গায় ধীরে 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 ছড়াও। এতে কি হবে বলো তো? তোমার ভেতরে অটোমেটিকভাবে একটা পরিবর্তন আসবে। আর যখন তোমার ভেতর থেকে পরিবর্তন হবে, ওই মানুষটা তোমাকে বোঝার ভেতরে, নিজের নিজের ভেতরে তোমাকে খোঁজার চেষ্টা করবে। এটা হচ্ছে মিস করানোর দুর্দান্ত একটা রাস্তা। আমি নিজেকে পাল্টে নিয়েছি, আমি নিজে বদলে যাচ্ছি, আমি বন্ধুদের সঙ্গে ছবি পোস্ট করছি, আমি ভালো আছি এটা বারবার প্রেজেন্ট করছি। এর পরের যে পয়েন্ট বলবো সেটা তুমি শুনবে না আমি জানি, আমি hundred percent sure, ninety nine নয়, হান্ড্রেড পারসেন্ট শিওর তুমি শুনবে না, কিন্তু যদি শোনো না তোমার অনেক কাজে লাগবে, শুধু ভালোবাসার ক্ষেত্রে নয়, জীবনের ক্ষেত্রেও কাজে লাগবে। বই পড়ার অভ্যাস তৈরি করো।
ভীষণ প্রয়োজন একজন মানুষকে বোঝার জন্য বই পড়া, বই পড়ার অভ্যাস তৈরি করা। নতুবা তুমি যেমন আর যেমনভাবে তাকে দেখতে চাও তুমি তেমনভাবেই তাকে দেখবে। বারবার একজনের কাছে নয়, বহুজনের কাছে ঠকবে। তাই বই পড়ার অভ্যাস তৈরি করো। ভীষণ দরকার বই পড়ার অভ্যাস তৈরি করা, যাতে আমরা অনেক মানুষকে সহজেই চিনতে পারি। ওই মানুষটাকেও তুমি এত সহজে চিনতে পারবে যত সহজে তুমি আজকে ওকে চিনতে পারছো না। বই পড়লে মনটাও ভালো থাকবে, তোমার কথাবার্তা, তোমার আদব কায়দা, চাল চলন সব জায়গাতেই পরিবর্তন আসবে। তুমি ধীরে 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 পরিণত হতে শুরু করবে। লাস্ট পয়েন্টের পরেও তোমাকে দাদার মতো করে একটা কথা বলে যাই, এমনভাবে কাউকে গুরুত্ব দিও না, এমনভাবে কাউকে পাত্তা দিও না, এমনভাবে কাউকে মাথায় চাপিও না যে তোমাকে রেসপেক্ট করতে ভুলে যাবে। যে মানুষটা তোমাকে গুরুত্বই দেবে না, দামই দেবে না, যে মানুষটার কাছে তুমি মূল্যহীন হয়ে যাবে। নিজের ওয়েট বজায় রেখে চলো, তাকে ততটাই গুরুত্ব দাও যতটা গুরুত্বের সে দাবিদার। তার বেশি যদি দিতে চাও বা দিতে যাও, প্রবলেম তো হবেই। তুমি এই ভুলগুলো করেছিলে, আজ থেকে এই ভুলগুলো একদম করবে না। তার মূল্য যতটা সে মূল্য পাবে ততটা, তার বেশি দিতে গেলেই তোমার মূল্য থেকে মূল্য কাটা যাবে, সেই মূল্যটা সে নিয়ে যাবে। একদিন তুমি মূল্যহীন হয়ে যাবে আর সে মূল্যবান রত্নে পরিণত হবে। তাই আজকের পর তাকে ততটুকুই মূল্য দেবে যতটুকু দেওয়া প্রয়োজন। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। Like, comment, share, subscribe, follow যা যা করার করে রাখো। আজ না হোক কাল এই দাদাকে দরকার হলেও তো হতে পারে। আমার কিন্তু ভাই বা বোন তোমাকে ভীষণ দরকার, সত্যি বলছি। তুমি ছাড়া আমার জীবনটাও অন্ধকার। তুমি ওই পারে আছো বলে আমি এই পারে বসার সাহস পাই, সুযোগ পাই।